কিন্তু।
আরে কাতেন শুনছিস রে, শুনছিস না? যা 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 যা, তাহাস কিতা লাগে যা। কি যন্ত্রণা, চেহারা পাইলাম হজম করতে পারলাম না।
হয় এটা কামাল ভাই না?
হ, কামাল ভাইয়ের মতোই তো দেখা যায়।
আরে হ, এটা তো কামাল ভাই দেখা যায়, অনেকদিন ধরে দেখা করে না। টাকা পয়সা পায়া আলাদা শুনলো একটা ভাবা আছে। আজকে ধরা লাগবো, আয় ধরি।
বাজারে শুনছি কামাল ভাই এক লাখ টিয়া পাইছে।
ও আমি শুনছি।
হ, আমিও তো শুনছি।
তাহলে দর আজ একটা ফয়সালা হয়ে।
আজকে একটা ফয়সালা হয়ে যাবো।
ও কামাল ভাই, শুনে লাও ভাই, এদিকে আসেন, আজকে একটা ফয়সালা হয়ে।
কি পয়সালা আবের?
এদিকে আসেন মিয়া।
আরে ভাই অনেকদিন পরে দেওয়া হয়েছে ভাই, তোর সাথে দেওয়া হয় না, কেমন আছো?
হ, ভালো আছি।
ভালোই তো আছি।
ভালো আছি।
তুমি দেন আমি তো শুনছি বাজারে বলি তুমি টিয়া হায়ালছো এক লাখ, বাজারে মাসে আনা পড়তাছে।
ও তুমি হ, গ্রামের মানুষ কইতাছে, গ্রামের মানুষ শুনতাছে,
আমি তাম তাম খালি মানুষের কথা লেখালি ফালি দোষ কেলা কইছে টিয়া পাইছে আমি।
বাজারে শুনতাছি,
আরে বাজারে হুইন আইছে,
বাজারে শুনছি আমি।
এলাকা বাসিয়া কইলতাছে টিয়া তুমি বলি এক লাখ খাইছো।
আমি তো বেটা ঘরে হুইন আইছি, আমার আম্মা হে বাড়িতে হুইন আইছে।
ও
জেন দে কালি কই কালি শুনি তুমি টিয়া পাইছো বলে এক লাখ টিয়া আছে কামালে।
খালি কো কামালে বলি, কামালে বলি এক লাখ টিয়া আইছে।
আরে কি যন্ত্রণা, তোরা এইসব আলাপ কোনতে শুনছ? আমি তো কোনো কিছু বুঝতেছি না। টিয়া হইছে পাইলে কি তোরা শুনাইলাম না? এখন একটা কথা হইলো। হ্যাঁ ক, আরে টিয়া হইছে পাইছি না, মানছে তো আবার বুঝছ না, লাগাই দিছে আর কি।
মানুষ কি আমরা সাথে করবো,
আরে মাইসে কি আপনার সাথে
মাইকে কি
টিটকারি করবো আমরা
মিথ্যা কথা কইবো?
আমরা সাথে ইটকারি
সাথে।
সামনে কামাইছি কইতাছে।
করবো না মিছা কথা কইবো?
আচ্ছা তুই কাতেন শুনছস?
আমি শুনছি বাজারে মাসে গপ করতেছে।
কাতেন শুনছস?
শুনছি তো, নাম কইলে ঝগড়া লাগিয়ে দেবো।
আরে কাতেন শুনছস রে, ক শুনছস না?
শুনছি,
ক নাম ক, নাম ক, নাম। তুই কাতেন শুনছস?
আমি শুনতাম না, তা শুনছি।
আন দাদা রে ধরিয়া যা।
ও দাদা
যা ভাই দেখতে
আরে আমি এমকালির কাছে শুনছি গপ করতেছে কামালে টিয়া পাইছে এক লাখ।
আমি টিয়া পাইছি।
আরে সইটা লিও কইছে।
সৈদালি কইছে
হ্যাঁ
শুনছো দাদা কি কইছে?
যা, সৈদালি রাম দেখি যা।
কই তাহলে দৈন নাই না।
সৈদালি নাই নাইতে তোরাই যে প্রমাণ সহ হলে আইবে, তারপরে আমি টিয়া দেয়
না।
না।
তোমো গালিও জানি, তোমো গালি তেন জিগাই তুই বুঝে, তোমো গালি কাতেন শুনছে, বুঝছিস বিষয়টা?
হ্যাঁ।
তোরা মাথা গরম করিস না, এক লাখ টিয়া পাইছি কিনা এটা সত্য মিথ্যা যাচাই করিয়া আগামী পর্বে তোর লগে দেয়া হইলে বাধা সিরে করে দেম, বুঝছস? বাধা টান রাখ, বাড়ির যা। এই দেখ বেটা, আমি এবার সন্ন্যাস হয়ে গেছি বেটা, এই যে কসুমুদ্দি বাইট বেটা কামলা দিতাম যেতেছি, বুঝছস? কামলা দিতাম যেতেছি যে সময় লেখে আলবানি লাগবো, বুঝছিস কি কইছি? দশ না, এই দেখ লুঙ্গি লয়ে যেতেছি, যে লুঙ্গি, বুঝছস? একবার কালকে বিকালে বাড়িতে আম, বিকালে তোর লগে দেয়া হইব, বুঝছস? যা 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 যা, রাগ করিস না, যা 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 যা, তাহাস কিতা লাগে যা। কি হুইনালছে কেমনে শুনছে আল্লাহ জানে। এই যা তোরা যা, কালকে দেওয়া হইব, ঠিক আছে না? ফেসবুকে দুর্নীতি একটু ভালোই গরম ধরে আছেন, যাই গিয়া বাইল বার্তা বুঝাইছি তো। যাই হোক, বাইল বার্তা লাগে সেরা রে কামাল সেরা।
আমরা হইলাম খামলা মানুষ খাম করিয়া।